প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ আজকের এই ব্যতিক্রম ধর্মী ভিডিওতে। আমি এখন উপস্থিত রয়েছি কুষ্টিয়া জেলা স্টেডিয়ামে, আর অল্প কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হবে জনপ্রিয় content creator thoughts of Billal. আমার পিছনে আপনারা লক্ষ্য করছেন ডাই হার্ট ফ্যান যারা রয়েছেন, বিভিন্ন ধরনের গিফট এবং বই নিয়ে কিন্তু তারা অপেক্ষা করছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে কিন্তু উপস্থিত হবেন থটস অফ billal. আমরা যদি এখানে একটু কথা বলতে চাই, প্রথমে আপনি কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া খাজানগর।
আপনি আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া খাজানগর।
আমি যদুপাড়া থেকে।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি দৌলতপুর চরপাড়া থেকে।
দৌলতপুর থেকে আসছেন?
জি।
আর দূরে কোথাও থেকে আসছেন এমন কেউ আছে?
রাজবাড়ি। রাজবাড়ি।
এই ভাই আসছে রাজবাড়ি থেকে। কি জন্য এত দূর থেকে আসলেন?
ভালোবাসার টানে আইছি।
কি জন্য থটস অফ বিল্লালকে এত ভালো লাগার কারণ?
মানে একটা ব্যাপার আছে না, ভালোবাসার নিয়ে ব্যাপার আছে, এই জন্য আইছি।
ভালোবাসার ব্যাপার।
জি জি।
হ্যাঁ, কত ফলোয়ার্স আছে এখন আপনার পেজে?
আমার পেজে ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো।
জি।
তার কাছ থেকে কি অনুপ্রেরণা পেয়েছেন?
না না না, তার কাছে পাই না।
হ্যাঁ,
আজকে চার ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, তার কোনো খোঁজ নাই।
খোঁজ নাই, খুবই দুঃখিত হয়েছেন নাকি?
না, দুঃখিত, একবারেও দুঃখিত।
তার সম্পর্কে কোনো একটা কাব্য কি আমরা শুনতে পারি? হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, শুনতে পারো। ভালোবাসার আলো জ্বলাতে পারছে কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙা গর্জন। আমি পারবো কিনা জানি না, স্বপ্ন যে আমার একটাই, আমি যে তোমার আফসোসের কারণ হতে চাই।
অনেক ধন্যবাদ। আমরা এখানে আরেকটু শুনতে চাই। এখানে রয়েছে রুহুল খাজানগর থেকে। এই যে বই, বই কি উদ্দেশ্যে কিনলেন? বইয়ের ভিতরে কি পেলেন?
এটা বইয়ের ভিতরে থটস অফ billal ভাই যে কন্টেন্ট গুলা করতো, যে ভিডিওগুলো আমরা দেখে অনুপ্রাণিত হয়েছি, সেই কন্টেন্ট গুলো এর ভিতরে লেখা।
লেখা। বইটা পড়া হয়েছে? সম্পূর্ণ পড়া হয়েছে?
সম্পূর্ণ পড়ি নাই, আমার যেদিন যেটা ভালো লাগে সেটা মুখস্থ করে আমি ভিডিও করি।
ওকে, একটা পৃষ্ঠা লাইন থেকে আমরা একটু শুনতে।
হ্যাঁ, বলতে পারবো। মিথ্যা প্রেমে আমি নিঃস্ব, জানলে জানুক পুরো বিশ্ব, অবিচার করলে আমার প্রতি, কি করেছিলাম তোমার ক্ষতি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো থটস অফ বিল্লালের অপেক্ষায় আছেন, কেমন লাগছে উনি যে কুষ্টিয়াতে আসছে, কি কি বলতে চান তার সম্পর্কে?
খুব ভালো লাগতেছিল, কিন্তু অনেকক্ষণ ওয়েট করার পর আর ভালো লাগছে না, কারণ আহ, প্রিয় মানুষটাকে যদি দেখতে না পারি, তার সাথে সাক্ষাৎ করতে না পারি, অনেকটা কষ্ট লাগবে।
ওকে ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি যদুপাড়া থেকে।
যদিবার থেকে।
জি জি।
কেন billal ভাইকে খুব ভালো লাগে?
billal ভাইয়ের খুব বিগ ফ্যান আর কি।
Big fan, ওনার কন্টেন্ট দেখেন সবসময়।
জি জি। হ্যাঁ, ওনার কণ্ঠস্বর।
তো billal ভাইয়ের এই পৃষ্ঠা থেকে কি আমরা কি কোনো কাব্য শুনতে পারি?
না, আমি এরকম কোনো কিছু।
আপনি কি কি রিলেটেড ভিডিও তৈরি করেন?
আমি ফানি ভিডিও করি।
Funny video.
জি জি।
তো ফানি ভিডিওর সাথে থটস অফ বিল্লালের মানে কানেকশনটা কোথায়?
না, তারপর ভাইয়ের ভালো লাগে, ভাইয়ের প্রতিবাদগুলা খুব ভালো লাগে আর কি।
ভাই ভালো লাগে। আচ্ছা, এজ এ অডিয়েন্স হিসেবে আপনি আসছেন তাই তো?
জি জি জি।
আর এখানে আর কেউ ব্যতিক্রম কিছু বলতে চায়, আমাদের সাথে যুক্ত হতে চায়? ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি পাংশা রাজবাড়ি থেকে আইছি।
পাংশা রাজবাড়ি থেকে আসছে। ভাই অনেক দূর থেকে আসছে, এত দূর থেকে আসলেন কারণ কি?
আহ, বিশেষ করে বাইরের আহ, ছন্দগুলো অনেক ভালো লাগে, এই জন্য কি আর আসা ভাইয়ের সাথে দেখা করার জন্য।
আপনাদের রাজবাড়িতে এখনো থটস অফ billal পৌঁছাতে পারে নাই।
না না না।
আচ্ছা, কুষ্টিয়াতে পৌঁছে গেছে, এই জন্য আপনি কুষ্টিয়াতে আসছেন।
হ্যাঁ, ইয়েস, কুষ্টিয়াতে।
কি কি রিলেটেড ভিডিও তৈরি করেন?
আমি এই ভাইয়ের কন্টেন্ট গুলাই তৈরি করি, ভাইয়ের কিছু ছন্দ আছে, ভালো ভালো ছন্দ, সেগুলো।
কিছু কিছু ছন্দ কি আমরা শুনতে পারি আজকে?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে, কারো মুখের কথাই নয়। সফলতার পথটা একটু কঠিন হলেও নেই কোনো ভয়। আমি বাস্তবতাকে করেছি আলিঙ্গন, কখনো মানতে চাইনি হার। আমি হেরে গেলে রুখে দাঁড়াবো বারবার। আমি সাহস রেখে চলি, আমি দুঃসময় নিজেকে রাখি স্থির। আমি আমার গল্পের নায়ক, আমি হতে চাই বীর।
সুন্দর সুন্দর সুন্দর, খুবই সুন্দর। ভাইয়ের স্পিড খুব ভালো। আপনার পেজে ফলোয়ার্স কতজন এখন?
এখনো সেরকম ফলোয়ার হয় নাই, হাজার হাজার পাবো আর কি, নশো সাতাশি জন আছে।
ও আচ্ছা আচ্ছা, নতুন কতদিন যাবত স্টার্ট করছেন?
এই যে না হলো প্রায় এক মাস হচ্ছে।
এক মাস হয়ে গেছে। ও এক মাস ধরে নতুন কন্টেন্ট শুরু করছেন?
হ্যাঁ, নতুন কন্টেন্ট। ভাইয়ের ছন্দগুলো অনেক আগে থেকেই দেখি, পরে নিজে একটা পেজ খুলে যে ভাইয়ের ছন্দগুলো ভালো লাগে, এই জন্য এক আর পেজ খোলা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও।